বারাকাতুহু। সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই লাইভ ভিডিও দেখবেন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এই প্রত্যাশা নিয়ে আজকে শুরু করতেছি, আপনাদের মাঝে হাজির হয়েছি। দেখেন, অনেক কথা থাকে, অনেক কথা আছে। আসলে এই কথাগুলো বলতে গেলে হৃদয়ে চোট লাগে, কেননা আমরা যতই বলি, আপনারা যদি কানে না ঢুকে আপনার, আর যদি শ্রবণে না নেন, তাহলে আমার এই বলার সার্থকতা কিছুই আসে না। তাই আপনাদের বলি, যা কিছুই আপনারা শুনবেন একটু শ্রবণে নেওয়ার চেষ্টা করবেন। দেখেন, এই বাংলাদেশে যেখানেই যাই, যেই গলি দিয়েই যাই, যখন সামনাসামনি কেউ কথা বলে, ওই সময় মনে হয় তার মতো দেশপ্রেমিক আর বাংলাদেশে একজনও নাই। কিন্তু প্রকৃত অর্থে দেশপ্রেমিক কাকে বলে এটার সংজ্ঞাই সে জানে না। একজন দেশপ্রেমিকের যে গুণাগুণ থাকতে হয়, সেই গুণাগুণের কোনোটাই নাই। এই যে দেখেন, এই বাংলাদেশে যারা জীবন দিয়ে শহীদ হয়ে গেছে, যারা বুলেটের সামনে বুক টান করে দাঁড়িয়েছে, তাদের যে গ্রহণযোগ্যতা, ওই গ্রহণযোগ্যতা তারা পায় নাই। যারা ওই শহীদদের পরিবার এখনও তাদের যে ন্যায্য সম্মাননা তারা পায় নাই। আরেকটা জিনিস যেটা না বললেই নয়, এই যে জুলাই সনদ, জুলাই সার্টিফিকেট, জুলাই নিয়ে যারা আন্দোলন করেছে শাহবাগে, তাদের যেই জুলাই সনদ, ওটা দিয়ে দিলেই তো হয়। দিন গড়বে, সেখানে দুর্নীতি বাড়বে, কারণ এটা আমাদের সোনার বাংলাদেশ, আমরা তো জানি। একদিন গড়ালেই দুর্নীতির শিখর ওখানে শক্ত করে আঁকড়ে ধরে।
একজনের জায়গায় 20 জন হবে, কারা হবে, কোন লোকটা হবে আপনারা জানেন? আপনারা দেখতে পাচ্ছেন না বর্তমান উপদেষ্টা মণ্ডলীর ভিতরে কয়জন আছে নিরপেক্ষ, মানে কোনো নিরপেক্ষ, সে কোনো দলের নিয়ন্ত্রণে নাই। কয়জন আছে?
কয়জন নাই।
একজনও নাই, একজন নাই।
তাহলে ইয়া করেন, লাইভ কাটি
তারা সবাই
রাত করে দেন, পরে আবার জয়েন নেন।
সবাই যার যার দলের নিয়ন্ত্রণে নিয়ন্ত্রিত। তারা চায় আগের যেই আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগের সবাই আবার পুনর্বাসিত হোক। যদি নাই চাইবে, কয়দিন গিয়েছে দেখেন জায়গায় জায়গায় আওয়ামী লীগের লোক সবাই মিছিল করছে। এই মিছিল করার সাহস পেত না। তারা এখন নানান জায়গা থেকে শক্তি সঞ্চার করছে। আর জুলাই যোদ্ধা জুলাই যোদ্ধা বলে যারা চিল্লাচ্ছে, তাহলে কি আমরা ঘোড়ার ঘাস কেটেছি? আমরা কি তাহলে ঘোড়ার ঘাস কেটেছিলাম? জুলাই যোদ্ধা বাংলাদেশের যদি 18 কোটি লোক হয়, বাংলাদেশের জনসংখ্যা যদি 18 কোটি হয়ে থাকে, তাহলে বাংলাদেশের জুলাই যোদ্ধা ছিল 15 কোটি। এটা বিশ্বাস হয়? এটা বিশ্বাস না হওয়ার কোনো কারণ নাই। বাংলাদেশে 15 কোটি ছিল জুলাই যোদ্ধা, তাহলে 15 কোটি জুলাই যোদ্ধাকে কি সার্টিফিকেট দেওয়া সম্ভব? সম্ভব না। তাহলে আপনারা যারা ওখানে গিয়ে চিল্লাচিল্লি করছেন, আপনারা যদি পঙ্গুত্ব বরণ করে থাকেন, তাহলে এটা সরকারের দায়িত্ব ছিল, এটা সরকারের দায়িত্ব ছিল যে সে পঙ্গুত্ব বরণ করেছে, সে আগের যেই কর্ম, আগে যদি সে একটি শ্রমিক হয়ে থাকে, শ্রমিক, মাটি কাটার শ্রমিক হয়ে থাকে, ইট বোয়ার শ্রমিক হয়ে থাকে, রাজমিস্ত্রির কোনো শ্রমিক হয়ে থাকে, তাহলে তার ওই সক্ষমতা হারিয়েছে। তাহলে তাকে একটা কর্মের প্রয়োজন, তাকে একটা কর্ম প্রতিষ্ঠানে কিভাবে তাকে কাজে লাগানো যায়, তাকে কি কাজ দেওয়া যায়, ওটা সরকারের দায়িত্ব। আবার আরেকটা কথা, এই কথা যদি সরকারকে প্রশ্ন করা যায়, বলবে যে আমাদের এটা চালু আছে, তারা আসে না কেন? আরে ভাই, কেউ যদি বসে খাওয়ার সুযোগ সুবিধা পায়, কেউ কর্ম করতে চায়, এটা বাধ্যতামূলক করতে হবে। আপনারা বাধ্যতামূলক করছেন না কেন? যে জুলাই আহত যারা প্রতিবন্ধী হয়ে গেছে, আহত হয়ে গেছে, তার এই সক্ষমতা নাই, ওই সক্ষমতা নাই, তাহলে তাকে জাস্টিফাই করে এই কাজে লাগানো যায়, এই কাজে লাগানো যায়, তাকে ওই কাজের প্রশিক্ষণ দেন। আপনারা বাধ্যতামূলক প্রশিক্ষণ দেন, প্রশিক্ষণ দিচ্ছেন না কেন? বাধ্যতামূলক করছেন না কেন? আপনারা বাধ্যতামূলক করবেন না, এই দেশের ভবিষ্যৎ কোনো সময় ভালো পাবেনও না। রাস্তায় প্রতিদিন প্রতিনিয়ত মিটিং মিছিল, হট্টগোল, অবরোধ, এটা লেগেই থাকবে। এটা বন্ধ করার সক্ষমতা সরকারের নাই। যেই সরকারের বাধ্যতামূলক কর্মশিক্ষায় বাধ্য করতে পারে না, সেই সরকারের এই সক্ষমতা নাই বলে আমি মনে করি। এই বাংলাদেশ সোনার সম্পদ, সোনার সম্পদ, বেকার সম্পদ, সোনার সম্পদ। এই বেকার সম্পদকে সোনার সম্পদে রূপান্তরিত করার দায়িত্ব কার? কার বলেন, কার? আমার দায়িত্ব। যদি আমাকে দায়িত্ব দেন তাহলে বলেন যে এটা আপনার দায়িত্ব। কথা বলতে পারেন, কাজ করতে পারেন না, আপনি করেন, তাহলে আমাকে এই দায়িত্ব দেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, এই বাংলাদেশ থেকে 3 মাসে বেকার নামের যে শব্দ, এই শব্দ হারিয়ে যাবে। বেকার কি লোকজন আর মানে চিনবেই না যে বেকার কি, বেকার নামের এই শব্দটাকেই চিনবে না। আপনারা পারছেন না, পারছেন না কেন? কেন পারছেন না? আপনাদের সেই সক্ষমতা নেই কেন? একটু বলেন, বললে একটু উপকৃত হব। আপনাদের কেন জোর নাই বলেন, বললে একটু উপকৃত হব।
দেখেন এই বাংলাদেশে কি বলবো, যেদিকে তাকাই সেদিকেই বেকার বেকার বেকার, বেকারে বেকারে, মানে কি বলবো আর বলার মতো কোনো ভাষা নাই। জর্জরিত হয়ে গেছে এই বাংলাদেশটা। আর এই বাংলাদেশের মানুষ একটি জিনিস শিখেছে, কাকে কে বিক্রি করে খেতে পারে। বিক্রি করে খাওয়া এটা খুব সহজ জিনিস। বিক্রি করে খায়নি, হাসিনা তো খেয়েছে, আওয়ামী লীগ নামের একটা সব মানে দল, ওরা তো খেয়েছে, 53 বছর খেয়েছে। এই ৭১ ৭১ ৭১ বলে তারা 53 বছর খেয়েছে। আর এই যে 24-এর বেচা কিনা চান্দুরা, তোমরা এক বছরে খেয়ে ধরা খেয়ে গেছো, তোমরা কোথায় যাবা একটু বলো, কোথায় যাবে? এক বছর খেয়েই গোমর ফাঁস হয়ে গেছে, তোমরা কি খাওয়া খাচ্ছ? এক বছরেই 24 খেয়ে ফতুল্লা করে ফেলছো। আর তারা যে ৭১ বিক্রি করেছে 53 বছর, তাও ওরা আরও বিক্রি করার সক্ষমতা রাখে। তোমরা কি খাচ্ছ, কিভাবে খাচ্ছ? এ ওর মাথা বিক্রি করে খায়, ও ওর মাথা বিক্রি করে খায়।
এটা কি খাইছে এখন না কথা শিখে।
স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা
হ্যাঁ, আমার লাইন
এদিকে আমাদের এক সহযোদ্ধা ভাই বলবে, ওনার মুখে থেকে কিছু শুনবেন,
পাইনি আমি সেই
বলেন।
কারণ উনি আমাদের থেকে অনেক অভিজ্ঞ, তুখার ব্লিয়ান।
আসসালামু আলাইকুম। বর্তমান দেশের পরিস্থিতি, পিয়ার পদ্ধতি নির্বাচন কিংবা দেশের যে রাজনৈতিক স্থিতিশীলতা, বিশৃঙ্খলা, এই বিষয় নিয়ে আমি আমাদের সংগঠনের এক বড় ভাইয়ের কাছ থেকে আমরা তার মতামত দেব যে দেশের বর্তমান যে পরিস্থিতি, আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি, বিভিন্ন জায়গায় মব সৃষ্টি করে, জোর যার মুল্লুক তার যে একটা ক্ষমতার অপব্যবহার চলতেছে, দেশের যে একটা অস্থিতিশীল পরিস্থিতি চলতেছে, এই বিষয় নিয়ে এখন আমাদের মাঝে কথা বলবেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই।
হ্যাঁ,
ভাই, আপনি যদি কিছু বলতেন।
স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা।
আহ
যাহা চেয়েছি তাহা পাইনি আমি, পেয়েছি তাহা চাইনি। যাহা চেয়েছি তাহা পাইনি আমি, পেয়েছি তাহা চাইনি। তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি।
আহ
24-এর
লাইট দিল
জুলাই গণঅভ্যুত্থানের পরে আমরা বাংলাদেশের মানুষ যেটা চেয়েছিলাম সেটা চেয়েছিলাম 53 বছরে বাংলাদেশের মানুষের যেই অধিকার, 53 বছরে এদেশের জনগণের ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারে নাই কোনো সরকার, সেখান থেকে শিক্ষা নিয়ে এই জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের পরে সেখান থেকে বাংলার মানুষ উত্তীর্ণ হতে চেয়েছিল।
এটা কি ফিল্টার?
কিন্তু সেই জুলাই আগস্টকে, সেই শহীদদের রক্তকে, সেই আহত সহযোদ্ধা ভাইদেরকে বিকৃত করে আজকের কিছু সোনার ছেলেরা রাজনীতি শুরু করেছে।
ঠিক ঠিক,
ঠিক
রাজনীতি শুরু করেছে কেমন? তারা সহজ কিস্তিতে, তারা বৈষম্য করে না।
সংস্কৃতি। হ্যাঁ
এককালীন আমি দিতে পারবেন না টাকা, আমি সহজ কিস্তিতে আপনার কাছ থেকে চাঁদা নেব। 1 কোটি টাকা দিবেন, আপনার এককালীন দিতে হবে না, আমি সহজ কিস্তিতে কিস্তি চাঁদা নেব। এই হলো তাদের জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের রক্ত বিক্রি করে, আহত ভাইদেরকে বিক্রি করে তারা বাংলার জমিনে রাজনীতি শুরু করেছে।
ঠিক
ঠিক
আল্লাহ না খাস আল্লাহ ভালো পাইছে। দুই তেল্লে সোলার পোলারে ধরা পড়ছিল 5 জন চাঁদা নিতে যাইয়া, তাই বাংলার মানুষ জানছে, নাইলে তাই সেগুলো তারা অস্বীকার করত।
ঠিক
ঠিক
আর স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশে চুম্বি বাড়ি, আর স্বাধীনতা মানে শুল্ক চারাই বিলাস বহুল গাড়ি। এদিকে শহীদ মা জননী ব্যথায় কাতর বুকে, জীর্ণ শীর্ণ নিঃস্ব হয়ে মরছে দুঃখে দুঃখে।
বাহ
ওই শহীদ মায়ের করুণী কান্না দেখিতে আমি চাইনি, ওই শহীদ মায়ের করুণী কান্না দেখিতে আমি চাইনি, তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি।
আহ আহ, কথা সত্য।
স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা।
ঠিক
ঠিক।
আজকে জুলাইয়ে
ঠিক।
সনদ নামে রাস্তা অবরোধ করো আর দেশের সাধারণ মানুষকে জনদুর্ভোগে তাদের ভোগান্তির সৃষ্টি করতেছ। এই বাংলাদেশ আমরা চাইনি। জুলাইয়ের আন্দোলন শুধু তোমরা একলারা করো নাই, আমরাও রাজপথে আন্দোলন করেছি, গুলি খেয়েছি, টিয়ার গ্যাস খেয়েছি, আমাদের ভাইরা শহীদ হয়েছে, কিন্তু আমরা তো করেছিলাম দেশের জন্য।
ঠিক।
তোমাদের কথায় ডক্টর ইউনূস বাথরুমে যায়, তোমাদের কথায় ডক্টর ইউনূস খাইতে যায়। জুলাই সনদের জন্য তোমাদের রাস্তায় নামে আন্দোলন করতে হবে, নাকি তোমরা যেই দুর্নীতি করেছো, যেই চাঁদাবাজি করেছো, সেগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য আজকে রাস্তা অবরোধ করে জনবিচ্ছিন্ন সাধারণ মানুষের ভোগান্তি সৃষ্টি করতেছ?
ঠিক।
এজন্য আমাকে অনেক মানুষ গালি দেয়, আমি এনসিপির বিরুদ্ধে কথা বলি কেন, বিদ্রোহী কেন করি?
ঠিক।
আসলে দেখেন, হাসিনা যেই পথে হেঁটেছিল, আজকে আমার দেশের তরুণ সোনার ছেলেরা সেই পথে হাঁটতেছে।
হ্যাঁ, মাওলানা ভাই কই?
হাসিনা কামাইছিল 15 বছরের সাথে সাথে হাজার হাজার কোটি টাকা, আজকে তারা 11 মাসে হাজার হাজার কোটি টাকার মালিক।
কোথায় আছেন?
তাহলে কি আমরা এই হতভাগা জাতি, আমরা কি আমাদের ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারবো না বাংলাদেশে?
পাঁচতলায় আসেন, পাঁচতলায়। জি,
তার মানে কি যেই আসবে ক্ষমতায় সেই চেটে পুটে খাবে?
চারতলায় আছি, আসেন।
সুশি সুশি খাওয়ার জন্যই আসে।
আর স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশ চুম্বি বাড়ি, আর স্বাধীনতা মানে শুল্ক চারই বিলাস বহুল গাড়ি।
হ্যাঁ, অফিসে আছি, অফিসে। অফিসে রে ভাই, আপনি শুনতে পান না।
ফুটপাতে আছে রাত্রি কাটায় অসহায় শিশু নারী, মানুষ কুকুরে খাদ্য নিয়ে করছে কারাকারি। ওই কচিত শিশুর হাহাকার আমি দেখিতে কবু চাইনি, ওই ক্ষুধার্ত শিশুর হাহাকার আমি দেখিতে কবু চাইনি। তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। ভাই, আপনারা আমাদেরকে ব্যবহার করেছেন আপনাদের স্বার্থ হাসিলের জন্য। আজকে আমার ভাইয়েরা চক্ষু বিসর্জন দিয়েছে এই ফ্যাসিজমের বিরুদ্ধে, আমার ভাইয়েরা পঙ্গুত্ব বরণ করেছে, আমার ভাইরা জীবন দিয়েছে। তারা চেয়েছিল এদেশের মানুষ মুক্তি পাক,
ঠিক।
এদেশের মানুষ তাদের মৌলিক অধিকার ফিরে পাক, এদেশের মানুষ তাদের ভোট অধিকার ফিরে পাক, এদেশের মানুষ তাদের ন্যায্য অধিকার বুঝে পাক।
ঠিক। ঠিক।
কিন্তু বরং আজকে আমরা কি দেখতে পারতেছি, সেগুলো কাজের কাজ কিছু হচ্ছে না।
ঠিক।
আজকে তারা তাদের স্বার্থ হাসিল নিজেদের পাশা বাড়ি করতেছে। আজকে তাদের আঙ্গুল ফুলে কলা গাছ না বট গাছ হয়ে গেছে।
ঠিক।
ফকিন্নির পোলা তোর বাপে জাগার দালালি করত, তোর বাপের দশতলা বাড়ি আজকে বনশ্রীতে। ফকিন্নির পোলা তোর বাপে দেশে ভাত খাইতে পারতো না, তোর বাপে তেরাসের রাজনীতি শুরু করেছে।
কারেক্ট।
ফকিন্নির পোলা তোর বাপে মানুষজন আওয়ামী লীগ লইয়া অন্যান্য বিরোধী দলকে দমন পীড়ন করতেছে।
রিক্সা চালাইতে রিল ডাউন
তো তোদের পিছনে নামছিলাম কি এই জন্যে? আবার কি আমাদের রাস্তায় নামতে হবে তোদের বিরুদ্ধে?
আমারটা তো ডাউন।
কই না তো।
হ্যাঁ,
তোদের বিরুদ্ধে আমাদের রাস্তায় নামতে হবে। পিজি হাসপাতাল, বারডেম হসপিটাল, বাম দিকে ঢাকা মেডিকেল, একটু সামনের দিকে ধানমন্ডি গেলে একের পর এক বড় বড় মেডিকেল, সেখানে তোমরা রাস্তা অবরোধ
আমার পেজ না তো।
টাকা দিয়ে এগুলো
করো। মানুষ আজকে বলতে বাধ্য হচ্ছে যে আমরা এগুলো দেখতে চাইনি।
দেখে
মানুষ গালাগালি করতেছে, ধিক্কার জানাইতেছে, ধিক্কার জানাইতেছে।
তা না বলে
ও এমনি।
আজকে আমাদেরকে তোমরা বলো আমরা নাকি জুলাই গণ অভ্যর্থনের বিপক্ষের লোক। অলরেডি তোমরা তো আমাদেরকে হাসিনার লোক বানাইতেছো, যে হাসিনার জুলুম নির্যাতনের জেল জুলুমের আমরা শিকার হয়েছি। বাবারে, সত্য কথা বললে বিলাই বাজার। তোমরা অপকর্ম করবা, আমরা দেখব, বলতে পারবো না। যদি বলতে যাই তাহলেই আমরা খারাপ। আজকে এই যে বৈষম্য বিরোধী একজন অন্যতম সদস্য, ওই যে ফাতিমা না যেন কি, আজকে তিনি লাইভ করে বলছে যে আমি এগুলো দেখতে চাইনি, এনসিপির বড় ভাইরা যা করতেছে এগুলো আমি দেখতে চাইনি। সে সম্পূর্ণভাবে সকল কার্যক্রম থেকে তিনি স্বেচ্ছায় সজ্ঞানে অব্যাহতি নিয়েছে,
ঠিক।
স্বেচ্ছায় অব্যাহতি নিয়েছে। তার মানে কি, শেখ হাসিনাও যেই পথে হাঁটছে, তোমরাও হাঁটছো সেই পথে।
সে ভালো।
বাইরে আমাদের মাথা কিন্তু এখনো ঠান্ডা, এখনো আমরা দুই বেলা পর এক বেলা খাইলেও দেশকে নিয়ে ভাবি, দেশের মানুষের পক্ষে কথা বলি। কিন্তু তোমরা 10 বেলা খাও আর মানুষের পিছনে আঙ্গুল দাও, এদেশের জনগণের পিছনে আঙ্গুল দাও। আমাদের ইউনূস কাকাই আছে, ইউনূস কাকার আর কি বলবো, এখন বাংলাদেশের জনগণ আমরা পড়ি দোয়া ইউনূস। ইউনূস সাহেবের কোনো মতামতের প্রয়োজন নাই এদেশের বিজ্ঞ দেশপ্রেমিকের সাথে।
ঠিক।
যে তিনি কি করতেছে, জাতীয় সংঘের মানবাধিকার কমিশনের ঘাঁটি বাংলাদেশে তাদের স্পেস দিচ্ছে।
ঠিক
কোন মানবাধিকার কমিশনকে আপনি বাংলাদেশে জায়গা দিতেছেন? যেই মানবাধিকার কমিশন নিরীহ ফিলিস্তিন গাজায় 60,000-এর অধিক নিরীহ মুসলমানদেরকে হত্যা করেছে, শিশুকে হত্যা করেছে, নারীকে হত্যা করেছে, সেই জাতীয় সংঘ চুপ ছিল, তাদের পক্ষে দাঁড়িয়ে কথা বলতে পারে নাই। সেই জাতীয় সংঘের ঘাঁটি বাংলাদেশে স্থাপন করতে চাচ্ছেন ডক্টর ইউনূস। এই ধরনের দুঃসাহস যদি আপনি দেখান, স্পষ্টভাবে বলে দিই, আমি মুসলমান, আমার ধমনীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, তার সাহাবীদের, তার উম্মতের রক্ত, সেই আমার মুসলমান ভাইদের পক্ষে যারা কথা বলতে পারে নাই, নিরীহ মানুষদেরকে হত্যা করেছে, সেই জাতীয় সংঘ চুপচাপ করে তাদের সাপোর্ট দিছে, তাদের স্থাপনা বাংলাদেশের মাটিতে দিতে চাচ্ছেন।
ঠিক করা ঠিক করা, আটকে দেন, আটকে দেন, আটকে দেন আমরা।
ডক্টর ইউনূস, আপনার গায়ের চামড়া খুলে আমরা কিন্তু প্রতিশোধ নেব সেই ফিলিস্তিনি নিরীহ মুসলমানদের পক্ষে।
ঠিক।
এত বড় দুঃসাহস কোথায় পেলেন আপনি?
180। হ্যাঁ,
কোথায় পেলেন? কালকের আল জাজিরার প্রতিবেদন 60,000-এর অধিক নিরীহ মুসলমানদেরকে হত্যা করেছে,
এই দরজাটা আটকাই দেন। হুম,
60,000-এর অধিক মুসলমানদেরকে হত্যা করেছে। আমি কি মিথ্যা কথা বলি না?
না, সব সত্য।
তাহলে তাদের পক্ষে আপনি কথা বলতে পারলেন না। সেখানে ইসরায়েল তাদের ত্রাণ সামগ্রীর উপরে পর্যন্ত নিষেধাজ্ঞা দিয়েছে, দুর্ভিক্ষে আরো হাজার হাজার মানুষ মারা গিয়েছে। কি অবস্থা! কোনো মুসলমান, কোনো মানুষ সত্য যার ভিতরে আছে, সে ইহুদি হোক খ্রিস্টান হোক, ওগুলো দেখতে পারে না।
ঠিক
সেই বিশ্বের মোড়লরা বোবা, তারা চুপ। আর আপনি সেই ওয়াশিংটনের দালালি করতে আসছেন বাংলাদেশের মাটিতে। আমরা দিল্লির গোলামি থেকে মুক্তি হয়ে ওয়াশিংটনের দালালি করতে আসি নাই, আপনাদেরকে বসাই নাই। আপনি ওয়াশিংটনের দালালি করবেন, মার্কিনীদের দালালি করবেন, আপনার পিঠের চামড়া খুলে আমরা নিরীহ মুসলমানদের পক্ষে আপনার কিন্তু সেগুলো ঝুলাই রাখবো। এত বড় দুঃসাহস!
ঠিক
জাতীয় সংঘের মানবাধিকার কমিশন বাংলাদেশে ঘাঁটি দিতে হয়, আগে নিরীহ মুসলমানদের বিচার করে, তারপরে প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার করে, ওর সাথে কারা জড়িত বিচার করে, তারপর আপনি জাতীয়সংঘের ঘাঁটি বাংলাদেশে স্থাপন করতে আমরা দিব।
ঠিক।
আপনি করিডোর নামে একটা বাংলাদেশের ষড়যন্ত্র শুরু করেছেন, বন্দর দিচ্ছেন বিদেশিদের হাতে, মানবাধিকার কমিশনের স্থাপন এর জায়গা দিচ্ছেন বাংলাদেশে, অথচ বাংলাদেশের যারা দেশপ্রেমিক বড় বড় রাষ্ট্রচিন্তাবিদ আছে তাদের সাথে আপনার মতামতের প্রয়োজন নাই। যখনই দিল্লি আপনাকে পিছন থেকে আঙ্গুল দেয় তখন সকল রাজনৈতিক দলকে আপনার প্রয়োজন হয়।
ঠিক।
ঠিক।
কারেক্ট,
যখন আপনার সকল রাজনৈতিক দলের প্রয়োজন হয়,
ঠিক।
আপনি কোন লেওরার দেশ চালাইবেন? আমার কাছে দেন,
কারেক্ট।
আমার কাছে দেন।
দুই দিনে দেশ পরিবর্তন।
দুই দিনে দেশ পরিবর্তন। কোন চোর, কোন গুন্ডা, কোন সন্ত্রাস, কোন দেশ বিক্রি করে খাওয়ানোর ব্যক্তি বাংলাদেশে পাই পাই করে আমি এক সপ্তাহ হিসাব নেব।
ঠিক,
ঠিক।
আপনি বলতেছেন সংস্কার, আপনি কি সংস্কার করবেন? যে 2000-এর অধিক আমার ভাইদেরকে হত্যা করলো, একটা খুনির বিচার করতে পারলেন না।
পারছে?
একজন আরো না।
আপনি সংস্কারের দুইটা মূলা ঝুলাইছেন হাতে, সংস্কার সংস্কার। শেখ হাসিনা তবজি ঠেলতো উন্নয়ন উন্নয়ন, আর আপনি তবজি ঠেলতেছেন সংস্কার সংস্কার।
আজ নাই, আজ নাই আমার মনে।
শেখ হাসিনা তবজি ঠেলতো উন্নয়ন উন্নয়ন, আপনি তবজি ঠেলেন সংস্কার সংস্কার।
ঠিক।
কি সংস্কার করছেন আপনি?
কিছুই করে নাই।
সেদিনকার এক পুলিশের বড় ভাই, বড় ঊর্ধ্বতম কর্মকর্তা, তিনি আমাকে বলে, ভাই সবচেয়ে নিরীহ অবস্থায় আছে আমরা, পুলিশ আমাদের কাজ করতে দিচ্ছে না। তাহলে শেখ হাসিনা দেশকে, পুলিশকে, দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে বানাইছিল সন্ত্রাস, আপনি তাদেরকে বানাইছেন নিরীহ।
বিরাট।
এদেশে আইন শৃঙ্খলা বাহিনীকে 5ই আগস্টের পরে তাদের আইনের প্রয়োগ করতে দেওয়ার দরকার ছিল, চাঁদাবাজি থাকতো না। যেগুলো করে গেছিল ফখরুদ্দিন আহমেদ, শেষরা চোরা আলুচোর পর্যন্ত ভালো হয়েছিল। তার মানে আপনি আসলেন, আপনার 600 কোটি টাকার মামলা খারিজ, আপনি বিদেশি ম্যান পাওয়ারের লাইসেন্স সব আপনার, বিভিন্ন বড় বড় স্থাপনাগুলো আপনি হাতায় নিতেছেন, এগুলোই আপনার উদ্দেশ্য।
ঠিক।
আপনার এই লেওরার সংস্কার আর প্রয়োজন নাই। আমরা 17 বছর আন্দোলন করেছি ভোটের জন্য, একটা ভোটের ব্যবস্থা করেন, আমরা কালাচোরারে ভোটে বহাবো, ক্ষমতায় বসাবো, তার দ্বারা আমরা সংস্কার করব।
কারেক্ট।
আপনার মতো এত ভদ্র, এত মহান ব্যক্তি আমাদের প্রয়োজন নাই, প্রয়োজন নাই। বাবা মাপ চাই, মাপ চাই, আপনার কাছে মাপ চাই, মাপ চাই।
ঠিক।
আল্লাহর রাস্তে এদেশের জাতিকে আপনারা মুক্তি দেন, এই ফকিন্নির গোলাগোদার দিয়ে মুক্তি দেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমি খারাপ ব্যবহার করছি, কষ্টে বলছি, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
হ্যালো, অফিসে
শেষ করে দিলে।
আয় আয়।
সম্মানিত দর্শক, এই যে শুনলেন আমাদের এক সহযোদ্ধা ভাইয়ের যে
হুম হুম হুম। দেশকে আবার স্বাধীন করতে হবে, এ স্বাধীন হয় না।
জ্বালাময়ী বক্তব্য শুনেছেন।
কথা ঠিক আছে?
100%।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভাইরাল হয়েছে,
আল্লাহ হাফেজ।
কই দেখি কতজন দেখছেন?